Hello guys, welcome back Nishita family. So good morning সবাইকে। তো আগের পার্টি দেখেছিলাম সোনামার ঘুম থেকে ওঠা থেকে সকালে টিফিন খাওয়া কতটা মানে কষ্টকর তাকে খাওয়াতে। তো এই পার্টে দেখাবো তার টিফিন খাওয়ার পরে সে কি করছে না করছে। তো এই পার্টে আপাতত আমি খেতে খেতে সোনামাকে খাওয়াচ্ছি। এই যে খেতে চাইছে না, আগের পার্টেই তো তোমাদেরকে বলেছিলাম, দেখেছিলাম। তো এই পার্টে টিফিন খাওয়ার পর থেকে সোনামা কী করছে না করছে সেটাই তোমাদেরকে দেখাবো।
ওই কি দেখছো তুমি ওখানে?
আপাতত সোনামায়ের টিফিন খাওয়া কমপ্লিট হয়েছে। এখন গেছে বাইরে কে এসছে সে দেখতে।
ও মা, উকি মেরে কি দেখছো তুমি?
প্রায় সময় সে সেখানে উগি মেরে দেখে কে আসে না আসে দরজার কাছে।
কি দেখছো?
বেরোতে তো পারে না, ঘর থেকেই মানে উগি মেরে দেখে।
খুঁজে যাচ্ছে।
এখন মা গুছিয়ে দিচ্ছে দাদার ব্যাগ। তো দাদা কাজে যাবে, তো সোনামা গেছে তার মামার ব্যাগ সার্চ করতে কি আছে না আছে।
মানে তার একটা সবসময় ব্যাগ চাই আর চাই। ঘুম থেকে উঠে খেয়ে দে
তো জানে যে রোজ ব্যাগের মধ্যে দাদার নাস্তা প্যাকেট একটা করে থাকে, তো সে সেই নাস্তা প্যাকেটটাই বের করতে গেছে।
ব্যাগ সার্চ চলছে, মেয়ের ব্যাগ সার্চ চলছে। মামা কাজে যাবে, তার কাজ ব্যাগ গুছিয়ে দিয়েছে আর সে তার ব্যাগে সার্চ করছে।
দেখবে যতক্ষণ পর্যন্ত সে না বের করছে ততক্ষণ ব্যাগটাকে সে ছাড়বেই না।
এ ব্যাগ সার্চ ভালো করতে পারে, যার যেখানে যা ব্যাগ পায় সার্চ করতে আরম্ভ করে দেয়।
তাকে যে যাই বলুক না কেন সে সেই ব্যাগটাই নেওয়ার তার ধাঁধা। দেখো পড়ে উঠে লেগে পড়েছে তার সেই ব্যাগটা নেওয়ার জন্যে।
ব্যাগ দিয়ে দাও, নাহলে হবে না, তোমাকে নাজেহাল করে দেবে।
মা ব্যাগটাকে লুকিয়ে দিয়েছে, সে পড়ে গেল, তাও উঠে পড়েছে তার ব্যাগটাকে নেওয়ার জন্যে।
খেয়ে দিয়ে তার কাজ শেষ, এবারে এই কাজ শুরু।
এই যে মা যেদিকে নিয়ে যাচ্ছে সে সেদিকেই যাচ্ছে। অবশেষে মা ব্যাগটাকে রেখে দিল, তারপর সে সেই ব্যাগটাকে নেওয়ার জন্য গেছে।
ব্যাগ রেখে দিতে ছুটে চলে আসছে ব্যাগ সার্চ করতে।
তো মা লাস্টে মানে না পেরে মা চলে গেল। তো সে সেই ব্যাগটাকে নিতে মানে ব্যাগটাকে সার্চ করতে গেছে।
কি করছো ওই ঐশী?
এই যে ব্যাগে হাত ঢুকাচ্ছে।
তুমি লোকের ব্যাগ সার্চ করছো এভাবে, লোক ধরলে বকবে যে। মামা, তুমি এইভাবে ব্যাগ সার্চ করছো তুমি? হ্যাঁ,
তো সোনামা এদিক ওদিক দেখে নিচ্ছে তার মামা বা দিদুন এসছে কি না। অবশেষে ব্যাগ পেয়ে ব্যাগ থেকে গেঞ্জি বের করছে, খুঁজছে যে নাস্তা প্যাকেটটা কোথায় আছে, যা পুরো ব্যাগটাকেই ঢেলে দিয়েছে।
এই এইবার গেঞ্জি বের করে নিয়েছে। আমি সবটা ভিডিও করে রাখছি, মামাকে দেখাবো, নাহলে তুমি মামার ব্যাগে হাত দিয়ে ব্যাগ থেকে কি বার করছো।
দেখা যাক পাই কি না অবশেষে। তো মা যখন রেখেছিল নাস্তাটা ও দেখেছে, তাই জন্য ব্যাগটাকেই সে এরকম সার্চ করছে নাস্তাটা পাওয়ার জন্য।
আর কি আছে মামার ব্যাগে? হ্যাঁ
যা বেরিয়ে পড়েছে, অবশেষে সে পেয়েছে।
বুঝছো, এটাই হচ্ছে মেন, এটাই মেন না?
কি আনন্দ দেখো গাইস, নাস্তা প্যাকেট পেয়ে নাস্তা প্যাকেট হাতে তুলে তার আনন্দটা দেখো।
তুমি জানো যে মামার ব্যাগে এটা থাকে? হ্যাঁ,
কি গাইস, লটারি দেখে মনে হচ্ছে না সোনামা লটারির দোকান দিয়েছে। এই লটারি লটারি লটারি। আরে না না, সোনামা লটারি দোকান দেয়নি, লটারি কেটেছে। আরে না না, লটারি কাটেও নি। আসলে বাবার দোকানের সাইডে, দোকানের কয়েকটা দোকানের সাইডে বাবা মানে ওই লটারি দোকান, তো বাবা আসার পথে ওই লটারি দোকান থেকে লটারিগুলো নিয়ে এসছে। সোনামা কী করে, বাড়িতে যত টুকরো কাগজ থাকে না ও নিয়ে খেলা শুরু করে। ওর কোনো কিছু মানে কি ভালো যে মানে খেলনা জিনিস ওর দরকার নেই, ও যত আনকমন জিনিস ও মানে নিয়ে খেলে। তো বাবা ভাবলো চলো লটারিটা নিয়ে যাই, ও খেলবে, তাই তাকে দিয়েছে। এই যে বাবুকে দিয়েছে খেলতে, সে নিয়ে এর মধ্যে মানে ছিঁড়ে লটারি সব মাঝে মুখে ভরতে শুরু করে দিয়েছে। তো এইভাবে তার সারাদিনের খেলা আজকে কমপ্লিট হলো। তো গাইস এখন বাজে দশটা সাড়ে দশটা নাগাদ। তো সোনামাকে দশটা সাড়ে দশটা নাগাদ অল্প দুটো মুড়ি বা কেক ফেক খাওয়ানোর আধা ঘন্টার পর তাকে কিছু ফল খাওয়াই।
তো সোনা আমার এখন ঘুম চলে এসছে, তাই কান্নাকাটি করছে। এখন তাকে খাওয়াচ্ছি এই যে খেজুর আর মুড়িটা।
তো আজকে ফল নেই এই তো, তাই মানে ফল মল তো কলা খাওয়াই, তো আজকে কলা নেই বাড়িতে।
সে খেতে চাইছে না, তো তাকে বিভিন্ন রকম খেলনা দেখিয়ে তাকে বিভিন্ন রকম খেলনা দেখিয়ে খাওয়ানোর চেষ্টা করছে মা।
তো তাই কি করেছি, খেজুর দুটো খেজুর আমি কি করেছি আজকে পেস্ট করে নিয়েছি, তার সঙ্গে অল্প দুটো মুড়ি দিয়েছি, সেটাকে ভালো করে এভাবে পেস্ট করেছি।
রানু বোম্বাই কি রানু, তো তাকে এই গানটা বলে বললে সে একটু আনন্দে খায়।
পেস্ট করানোর পর তাকে খাওয়াচ্ছি আর কি।
না রানু, এই যে ঘুরে পড়েছে গান গাইতে রানু গানটা। রানু বোম্বাই কি রানু, রানু বোম্বাই কি রানু।
এই
তুমি রানু গান শুনছো? রানু নাচো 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 করো, নাচো নাচো করো রানু।
বস্তা বানিয়ে আরো দিবা।
আবার রানু রানু
হ্যাঁ হ্যাঁ রানু বেরিয়েছে তো জল খাই, গোটে চামচে জল দিবা, জলটা খাই।
রানু,
হ্যাঁ দেখো গো, হ্যাঁ হাকি এসছে দেখো, হ্যাঁ টিয়া পাখি এসছে।
আবার না রানু রানু, ওই রানু,
পাখি আয় আমার দিদুনের কাছে, দিদুন খাচ্ছে না।
ওই রানু বোম্বাই কি রানু, রানু রানু।
তো তাকে এভাবে গান শুনিয়ে শুনিয়ে ভুলিয়ে ভুলিয়ে খাওয়ানো হলো।
তো গাইস এখন দুপুর হয়ে গেছে, সাড়ে বারোটাও বাজেনি।
তো গাইস এখন বাজে সাড়ে বারোটা নাগাদ।
তো আমার সোনামাকে সাড়ে বারোটা নাগাদ তাকে দুপুরে খাবার খাওয়াই।
সোনামার লাঞ্চের সময় হয়ে গেছে, তো তাই তাকে লাঞ্চে কী কী দেবো, এই তো সে সে যেহেতু বাচ্চা, তার দাঁত পড়েনি, তাই সে তো গোটা খেতে পারে না, তো তাই সব রকম তাকে খাবার পেস্ট করে দিই।
তো মা তাকে খাওয়াচ্ছে, বাড়িতে বসে খেতে পারছে না, খেতে চাইছে না, তো তাই মা তাকে এখন ঘুরিয়ে ঘুরিয়ে বাইরে খাওয়াচ্ছে।
তো খাবারে তার মধ্যে থাকে ধরো আজকের খাবারটা তাকে দিচ্ছি, দু চার দানা ভাত দিয়েছি, তার সঙ্গে সয়াবিন আছে, আর বিভিন্ন রকমের সবজি ধরো গাজর, পেঁপে, আর একটু আলু, ও মটরশুঁটি, বিনস, এগুলো একটু হালকা করে তরকারি বানিয়ে দিয়ে ভালো করে পেস্ট করে
এই যে দিদুনের কোলে, এই যে দিদুনের কোলে, আর আমার হাতে বাটি, এই যে দিদুন খাওয়াচ্ছে। এই যে নাতনি কোলে ঘুরিয়ে ঘুরিয়ে তাকে খাওয়াচ্ছে জুজু দেখিয়ে। জুজু কোথায়? জুজু কোথায়?
মামা ছাতিতে লাগিয়ে
তার সঙ্গে মাছকে আলাদা করে
জুজু কোথায়?
কোথায়
মানে হালকা ভেজে ওই ঝোলের মধ্যে দিয়ে তাকে সেটা মাখিয়ে খাওয়াচ্ছে।
দাদান কোথায়?
তো সে বাড়ির ভেতর খেতে চাইছে না, তাই জন্য সে
হ্যাঁ দাদান
আমার জুজু কোথায়?
বাইরে মা তাকে উঠোনে, বাইরের উঠোনে তাকে ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াচ্ছে পাখি দেখিয়ে দেখিয়ে।
জুজু, জুজু কোথায়?
টিয়া পাখি কোথায় রে? টিয়া পাখি হ্যাঁ সেদিকে টিয়া পাখি ঘুরছে না, বড় টিয়া পাখি এসছে। হ্যাঁ
তাকে টিয়া পাখি, জুজু, এটা সেটা বলে বলে <laughs> আজকে খেতেই চাইছে না দুপুরে।
আর ওষুধ মারছে।
তা আমি নিয়ে এসে তার খাবার, আর মা তাকে কোলে নিয়ে গোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে যদি একটু খায়।
আমার গোটা গাটা। ওই টিয়া পাখি কোথায় রে? টিয়া পাখি, ওই টিয়া আয় এদিকে আয় আয়।
আয়। হ্যাঁ যাবো যাবো, বিড়ু বিড়ু করতে যাবো। ওই টিয়া,
তুমি খাউ খাউ করছো না কেন? হ্যাঁ মামা, তুমি খাউ খাউ করছো না কেন?
তো গা সো গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আমার সোনামায়ের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে আর অনেক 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 কমেন্ট করবে আর
হুম, জল খাবি? জল খাবি? জল খাইয়ে হ্যাঁ।
তাকে জোর করে খা।
সাবস্ক্রাইব করে পাশে থাকবে। So bye.
হ্যাঁ।
আর।